আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি পূবালী ব্যাংকের এফডিআর রেট 2025 সম্পর্কে আলোচনা করব। এই পূবালী ব্যাংকে আপনারা যদি এফডিআর করতে চান তাহলে কত বছর মেয়াদে আপনারা করতে পারবেন, কত বছরের জন্য কত পার্সেন্ট মুনাফা প্রদান করছে, 1 লক্ষ টাকার জন্য আপনি কত টাকা পাবেন, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। পূবালী ব্যাংকের এফডিআর রেট সম্পর্কে জানতে হলে আজকে ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। তো শুরুতেই আমরা যদি এই পূবালী ব্যাংকের এফডিআর এর মেয়াদকাল দেখি, এখানে আমরা 5টি মেয়াদকাল পাবো: 1 মাস, 3 মাস, 100 দিন, 6 মাস এবং 12 মাস। 1 মাসের জন্য 6%, 3 মাসের জন্য 9%, 100 দিনের জন্য 9%, 6 মাসের জন্য 9% এবং 12 মাসের জন্য 9.25% হারে মুনাফা দিচ্ছে। সো এই মেয়াদকালে আপনি যদি 1 লক্ষ টাকা এই পূবালী ব্যাংকে এফডিআর করেন 1 মাস মেয়াদে, সেই ক্ষেত্রে 6% হারে মুনাফা হিসাব করে মেয়াদ শেষে আপনি পাবেন 500 টাকা। এখান থেকে 15% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 425 টাকা, 10% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 450 টাকা। 3 মাসের জন্য 1 লক্ষ টাকা এফডিআর করলে মেয়াদ শেষে আপনি পাবেন 2250 টাকা, 15% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 1912 টাকা এবং 10% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 2025 টাকা। 100 দিনের জন্য 1 লক্ষ টাকা এফডিআর করলে মেয়াদ শেষে আপনি পাবেন 2500 টাকা, 15% ভ্যাট কর্তন করার পর আপনি পাবেন 2125 টাকা এবং 10% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 2250 টাকা। 6 মাসের জন্য 1 লক্ষ টাকা এফডিআর করলে মেয়াদ শেষে আপনি পাবেন 4500 টাকা, 15% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 3825 টাকা এবং 10% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 4050 টাকা। 12 মাসের জন্য অর্থাৎ 1 বছরের জন্য 1 লক্ষ টাকা এফডিআর করলে আপনি মেয়াদ শেষে অর্থাৎ 12 মাস পরে আপনি পাবেন 9250 টাকা। এখান থেকে 15% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 7862 টাকা এবং 10% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 8325 টাকা। দর্শক, এইখানে 15% ভ্যাট এবং 10% ভ্যাট, এটা হচ্ছে আপনারা যারা আয়কর রিটার্ন জমা করবেন, টিন সার্টিফিকেট জমা করবেন, তাদের জন্য ভ্যাট কর্তন করা হবে 10%, আর আপনারা যারা জমা করবেন না তাদের কর্তন করা হবে 15%। অ্যাকাউন্ট করতে যে সমস্ত কাগজপত্র প্রয়োজন হবে, অ্যাকাউন্টধারীর এনআইডি কার্ড, 2 কপি রঙিন ছবি, নমিনির এনআইডি কার্ডের ফটোকপি, এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনারা পূবালী ব্যাংকের যে কোনো ব্রাঞ্চের যে কোনো শাখায় গিয়ে এই এফডিআরটি ওপেন করতে পারবেন।